হাই ভিউয়ার্স, Learningcity-তে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি এসেছি যে 2025 সালের জানুয়ারির 1 তারিখ হিসাবে যে ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, সে ভোটার লিস্ট আপনি অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আমি দেখাবো। আমাদের অনেক সময় ভোটার লিস্ট খুবই দরকার বা প্রয়োজন হয়ে পড়ে, যেগুলো আমরা অনেক সময় খুঁজে পাই না, কোথা থেকে নেবো বুঝতে পারি না। আমি ডাইরেক্ট অনলাইন থেকে ভোটার লিস্ট বের করেও আমি কাজ চালাতে পারি। তো চলুন আজ এই সম্পর্কেই কিছু তথ্য বলি, শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। সার্চ বারে লিখবেন ভোটার লিস্ট ডাউনলোড লিখলেও চলবে, কোনো অসুবিধা নেই, এটাও লিখতে পারেন। তারপর আপনি দেখে নেবেন, থ্রি ডটে ক্লিক করে দেখে নেবেন ডেস্কটপ মোড এখানে অন করা আছে কিনা, এটা আপনি দেখে নেবেন এখানে অন করা আছে কিনা। জুম করবেন, করে এটা জাস্ট মোবাইল থেকেই কিন্তু, হ্যাঁ, এটা আপনি পিসি মানে কম্পিউটারতেও করতে পারবেন। এখানে দেখুন ইসিও লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আবার জুম করবেন, জুম করে আপনি এই যে জুম করে এখানে দেখুন লেখা রয়েছে ইলেকট্রাল রোল, এখানে ক্লিক করবেন। তারপর আবার জুম করবেন, জুম করে উপরে চলে আসবেন, দেখুন স্টেট লেখা রয়েছে, আপনি স্টেটে ক্লিক করে আপনার যে যে স্টেট আপনি সেটাই ক্লিক করবেন। আমার ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, তারপরে ডিস্ট্রিক্ট ক্লিক করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেটাই লিখবেন। আমার যেরকম নর্থ 24 পরগনাস। অ্যাসেম্বলি ক্লিক করবেন, অ্যাসেম্বলি হচ্ছে আমার বনগাঁ উত্তর। আচ্ছা, নিচে ল্যাঙ্গুয়েজ সবসময় বাংলায় রাখবেন। এবার আপনি ক্যাপচাটা ফিল করে দেবেন। এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসছে দেখুন। এবার একটু জুম আউট করে এখান থেকে দেখুন, এখানে দেখুন আমার 143, ঠিক আছে, 143। দেখুন ড্রাফট রোল লেখা রয়েছে, ড্রাফট রোল, যে ড্রাফট রোল লেখা রয়েছে না, এখনো ফাইনাল লিস্ট বার হয়নি, ওটা জানুয়ারির 1 তারিখের পরে বার হবে। এখানে ক্লিক করবেন, আপনার যে পার্ট আছে আপনি সেই পার্টেই ক্লিক করবেন। আমার 143, 143 ক্লিক করলাম। সার্চিং হচ্ছে, মানে ডাউনলোড হচ্ছে আর কি। দেখুন ডাউনলোড হয়ে গেছে, এই দেখুন ডাউনলোড, আমার একবার ডাউনলোড করা ছিল, ঠিক আছে, ডাউনলোড এগেইন।
এই ডাউনলোড কমপ্লিট, আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এইবার আপনি আপনার যে ভোটার লিস্ট টোটাল মানে আপনি দেখতে পাচ্ছেন, কীভাবে কি ভোটার লিস্ট কোথায় কী আছে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এইভাবেই 2025-এর জানুয়ারি 1 তারিখের যে ভোটার লিস্ট সেটা আপনি অতি সহজেই ডাউনলোড করতে পারবেন, খুব সহজেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো এই পর্যন্ত বলার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.